আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা কেন খালি পেটে এই লবঙ্গ খাবেন সেটা আপনাদের আমি বলবো। আপনারা অবশ্যই প্রতিদিন খালি পেটে এই লবঙ্গ খাবেন, তাহলে আপনাদের শরীরের নানান রোগ ব্যাধি অতি দ্রুত দূর হয়ে যাবে। তো বন্ধুরা, অন্যতম রোগ হচ্ছে ঘন প্রস্রাব। আপনাদের অনেকেরই আছে যে ঘন প্রস্রাব হয়, পাঁচ মিনিট দশ মিনিট পরপরই প্রস্রাব আসে। আপনি যত বেশি পানি খান তত বেশি প্রস্রাব আসে। তো বন্ধুরা, এই ঘন প্রস্রাব থাকলে আপনাদের কিডনিতে সমস্যা হয়, আপনাদের লিভার আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা যদি খালি পেটে একটা লবঙ্গ খেতে পারেন, দেখবেন যে আপনাদের এই ঘন প্রস্রাব আর থাকবে না, আপনাদের প্রস্রাবটা একটা কন্ট্রোলে চলে আসবে, ঠিক নিয়ম মাফিক আপনাদের প্রস্রাব হবে। এছাড়া বন্ধুরা, অনেকেই আছেন যাদের প্রস্রাবে প্রচণ্ড পরিমাণে জ্বালাপোড়া করে, তারা নিয়মিত এই লবঙ্গ খাবেন, তাহলে দেখবেন যে আপনাদের প্রস্রাবে জ্বালাপোড়া রোধ হবে। আপনাদের তলপেট ব্যথার কারণে আপনারা এই লবঙ্গ খেতে পারেন, অতি দ্রুত আপনাদের তলপেট ব্যথা উপশম হবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা সকালবেলা খালি পেটে লবঙ্গ খেতে পারেন, তাহলে আপনাদের মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। অনেকেই আছেন যে মুখের দুর্গন্ধের কারণে কারোর সাথে কথা বলতে পারেন না, ভালো করে হাসতে পারেন না, তারা নিয়মিত এই লবঙ্গ খাবেন, দেখবেন যে আপনাদের মুখের দুর্গন্ধ অতি দ্রুত দূর হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই খালি পেটে লবঙ্গ খেতে পারেন, দেখবেন যে আপনাদের দাঁত অনেক সুরক্ষিত থাকবে। আপনারা অনেকে দাঁতের সমস্যা নিয়ে ভুগে থাকেন, অনেকের আছে মাড়ি ফুলে যায়, মাংস খেলে মাড়িতে আটকে যায়। এছাড়া বন্ধুরা দেখা যাচ্ছে দাঁত হলদে হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা যদি এই লবঙ্গ খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনার দাঁত হলদে সহ আপনাদের দাঁতের যাবতীয় রোগবালাই অতি দ্রুত দূর হয়ে যাবে। বিশেষ করে আপনাদের দাঁতের ফাঁকে ফাঁকে যে ব্যাকটেরিয়া জমা হয়, ব্যাকটেরিয়া জমা হবার পরে সেখান থেকে আস্তে আস্তে গর্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা যদি এই লবঙ্গ খেতে পারেন, দেখবেন যে ওই সকল সমস্যা অতি দ্রুত মুক্ত হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত খালি পেটে এই লবঙ্গ খাওয়ার ফলে আপনাদের ডায়াবেটিক্স রোগটা একেবারেই কমে যাবে আস্তে আস্তে। নিয়মিত লবঙ্গ খাওয়ার ফলে আপনাদের ক্যান্সার আস্তে আস্তে কমে যাবে। নিয়মিত যদি আপনারা খালি পেটে এই লবঙ্গ খেতে পারেন, যে কোনো ধরনের পেটের সমস্যা, পেট ব্যথা, পেট ফোলা, পেট ফাঁপা। এছাড়া বন্ধুরা, অনেকেরই দেখা যাচ্ছে যে পেট হঠাৎ করে ফুলে যায়, ফুলে যেয়ে ব্যথা করে, তারপর সে অনেক ব্যথা অনুভব করার কারণে তার নানান দিক দিয়ে সমস্যা হয়, মাথা ব্যথা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা লবঙ্গ খেতে পারেন, দেখবেন এই সকল সমস্যা থাকবে না। এছাড়া বন্ধুরা, অনেকে আছে যে রোদের ভিতরে কাজ করার কারণে তাদের শরীরে বিভিন্ন জাতীয় সমস্যার সৃষ্টি হয়, তাদের শরীর ফেটে যায়, শরীরের উপর দিয়ে ঘামাচি, দাউদের মতো নানান রোগবালাই সৃষ্টি হয়। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা এই লবঙ্গ খেতে পারেন। লবঙ্গ আপনাদের শরীরে যে অ্যান্টিবায়োটিকের কাজ করবে, আপনাদের শরীরে যত রকম ব্যাকটেরিয়া জনিত সমস্যা আছে সকল ব্যাকটেরিয়া আপনাদের শরীরে আর থাকবে না, ব্যাকটেরিয়া দূর করে দেবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই লবঙ্গ খেতে পারেন, আপনাদের মাইগ্রেনের মাথা ব্যথা দূর হয়ে যাবে। এছাড়া আপনাদের যদি কারো বাতের ব্যথা থেকে থাকে, গিরায় গিরায় ব্যথা, এই সকল ব্যথা আপনাদের শরীরে একেবারেই থাকবে না। তো বন্ধুরা, আপনারা যদি একেবারে কারেন্টের মতো আপনাদের মাথা ব্যথা রোধ করতে চান, সেক্ষেত্রে আপনারা এই লবঙ্গ খেতে পারেন। তো বন্ধুরা, লবঙ্গ মূলত রান্নার কাজে ব্যবহৃত হলেও লবঙ্গের এমন কিছু গুণ রয়েছে যে গুণগুলো আপনাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিতে পারে। এছাড়া বন্ধুরা, অনেক উপকার পাবেন যদি আপনারা নিয়মিত এই লবঙ্গ খেতে পারেন। আশা করি বন্ধুরা সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। বুঝতে যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।